আসসালামু আলাইকুম, যে বা যারা যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। দর্শক, আজকে আবারও আপনাদের মাঝে ফেসবুক থেকে একটা অনলাইন জরিপ সংগ্রহ করে আপনাদেরকে দেখাতে এসেছি। দর্শক, আজকের অনলাইন জরিপটা কিন্তু অন্য দিনের চেয়ে অন্যরকম, যেহেতু আজকে বাংলাদেশের বৃহৎ তিনটা রাজনৈতিক সংগঠনকে নিয়ে। দর্শক, ছাত্র শিবির একটা আইডি থেকে পোস্ট করা হয়েছে জনমত জরিপ, আপনাদের মতামত প্রকাশ করেন। সেখানে দাঁড়িপাল্লা, নৌকা এবং ধানের শীষ মার্কা দেওয়া হয়েছে। তাহলে দর্শক, কথা না বাড়িয়ে আসুন এই ভিডিওতে দেখি আসলে অনলাইন জরিপে কে এগিয়ে আছেন। দর্শক, তারেক বায়ান লিখেছেন বাংলাদেশ জামাতে ইসলাম, ফুজিয়া কামিনী লিখেছেন এই মুহূর্তে দাঁড়িপাল্লার বিকল্প নাই, এমডি সুমন মিয়া ইনশাল্লাহ দাঁড়িপাল্লা, ফরহাদুল ইসলাম রিয়াদ উনি লিখেছেন নৌকা, এমডি অসীম উনি লিখেছেন নৌকা, এমডি মাসুদ রানা নৌকা, কাজল দেওয়ান নৌকা, মুখলেসুর রহমান নৌকা নৌকা। দর্শক, আব্দুল জলিল লিখেছেন নৌকা, গাজী মোহাম্মদ নাজমুল হুসাইন লিখেছেন দাঁড়িপাল্লা, মোহাম্মদ আরিফ বিল্লাহ হাতপাখা, এমডি জিয়াউল করিম জিয়া নৌকা ছাড়া আবার কি, এমডি রাশেদ লিখেছেন নৌকা, আজিমুল ইসলাম সুমন লিখেছেন নৌকা নৌকা, মুজামেল লিখেছেন নৌকা নৌকা। দর্শক, মনির হোসেন লিটন লিখেছেন নৌকা, দেওয়ান সিদ্দিকী বিন কাদের নৌকা, সিয়াম ইসলাম লিখেছেন আগামীকালের দেশ ইসলামের বাংলাদেশ দাঁড়িপাল্লা, আনিসুর খান উনি লিখেছেন নৌকা, এমডি লাবু সরকার ওনার মতামত প্রকাশ করেছেন, উনি বলেছেন শান্তির প্রতীক নৌকা, ওয়াহিদুল ইসলাম লিখেছেন মার্কা একটাই নৌকা, এমডি কাউসার আহমদ লিখেছেন শহীদি কাফেলা বাংলাদেশ জাতীয় ইসলাম এবং ইসলামী ছাত্র শিবির, এদেশে একদিন কালিমার পতাকা উড়বে ইনশাল্লাহ। দর্শক, আব্দুল রাশিদ লিখেছেন নৌকা নৌকা, রনি আহমেদ লিখেছেন দাঁড়িপাল্লা ইনশাল্লাহ, এমডি কামাল বিশ্বাস লিখেছেন নৌকা, আব্দুল খান ইয়াসিন দাঁড়িপাল্লা আমিন, জাহিদ খান উনি ওনার মতামত প্রকাশ করেছেন নৌকা, এমডি সজীব আহমেদ উনার মতামত নৌকা, এমডি হাবিবুর রহমান উনি লিখেছেন দাঁড়িপাল্লা, জাহিদ সারোয়ার উনিও নৌকা। দর্শক, উমর ফারুক সরকার নৌকা, মাসুদুর রহমান নৌকা, কলিলুর রহমান নৌকা, সুবেদ হাসান রাজু ওনার মতামত প্রকাশ করেছেন, উনি লিখেছেন নৌকা, জুবায়ের হুসাইন ওনার মতামত প্রকাশ, উনি লিখেছেন দাঁড়িপাল্লা ইনশাল্লাহ, এমডি কামরুজ্জামান উনি লিখেছেন নৌকা, এমডি কামরুল ইসলাম উনিও লিখেছেন নৌকা, মাহমুদুল হাসান মিলন উনিও লিখেছেন নৌকা, মুহাইমেনুল আয়াত নৌকা ইবুদ্দিন, ইউসুফ খান ওনার মতামত জামাত ইসলাম, বিল্লাল পাটোয়ারি উনি লিখেছেন জনগণের প্রতীক নৌকা। দর্শক, একে একে সবগুলো কমেন্ট আমি আপনাদেরকে পড়ে শুনিয়েছি। দর্শক, আমি মাত্র আপনাদেরকে সামান্য কিছু মানুষের মতামত আপনাদেরকে শুনিয়েছি, ওনারা অনলাইন জরিপে কাকে যাচ্ছে। দর্শক, এই আইডিতে কিন্তু ৭,০০০ 700 কমেন্ট হয়েছে আর শেয়ার হয়েছে 91 জন করেছে। দর্শক, এখানে যে কমেন্টগুলো আপনাদেরকে পড়ে শুনিয়েছি সবগুলো কিন্তু নৌকার পক্ষে, নৌকার সাথে তুলনামূলক কম দাঁড়িপাল্লার কমেন্ট এসেছে। তাহলে আমি যে কথাটা বলতে চাচ্ছি, এখানে বিএনপির বাইরা কোথায়? আপনাদের মতামতের পরিপ্রেক্ষিতে আমি বলতে চাচ্ছি, তাহলে কি বিএনপির বাইরা অনলাইনে অ্যাক্টিভ নয়, নাকি ওনারা সোশ্যাল মিডিয়াতে কানে থাকে না, নাকি ওনারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে না? এখানে সবগুলাই কমেন্ট নৌকা নৌকা, সামান্য তুলনায় দাঁড়িপাল্লার কমেন্ট এসেছে, কিন্তু একটি মাত্র কমেন্টও আমি বিএনপির দেখছি না। তবে বাংলাদেশের জনমহলে যে তুলপাড় সৃষ্টি হয়েছে, সুষ্ঠু নির্বাচন দিলে বিএনপি ক্ষমতায় আসবে, তাহলে এই কমেন্টের মাঝে তো আমি বিএনপির লোককে দেখতে পাচ্ছি না। দর্শক, দাঁড়িপাল্লা নৌকার সাথে সামান্যভাবে লেগে আছে, সবাই নৌকা নৌকাই লিখে আসছে। 7700 কমেন্টের মাঝে যে কয়েকটা কমেন্ট শুনিয়েছি সবগুলো নৌকা, বাকি সবগুলাই নৌকা। এত পড়ে আপনাদেরকে শোনাতে আমি পারছি না, সে কারণে দুঃখিত। দর্শক, বাংলাদেশে এত নৌকার সাপোর্ট, এত নৌকার জন্য দরদ, এত এত কিছু, তাহলে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina 5 আগস্ট বিকালে ক্ষমতাচ্যুত হয়ে কেন উনি ভারতে গিয়ে আছেন? আমার প্রশ্ন হচ্ছে আপনাদের কাছে ওইটা। দর্শক, আমার একটাই দুঃখ, কেন বিএনপির বাইরে এখানে কমেন্ট করে নাই? এই প্রশ্নের উত্তরটা কিন্তু আপনারা কমেন্টে লিখে যাবেন। তুলনামূলকভাবে জামাতের কিছু কমেন্ট এসেছে, তাহলে কি বিএনপির কমেন্ট একটাও আসার কথা ছিল না? অবশ্যই ছিল। আসলে এর কারণ কিংবা রহস্য আমি জানি না, তবে আপনাদের মাঝে আমি বলছি, আপনারা ভিডিওর কমেন্ট বক্সের নিচে লিখে যাবেন। ধন্যবাদ।